আমি রাজু স্যারের, রাজু আহমেদের কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই। আসসালামু আলাইকুম, আমি আমার নাম স্বপ্না ইয়াসমিন, এইচবি মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী। ইতিমধ্যে আপনারা যে ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন সেটা আমার এবং ওই স্কুলের প্রধান শিক্ষক রাজু আহমেদের।
এই তোমার সংসার কে ভাঙছে? তুমি বলতে পারবে তোমার সংসার কে ভাঙছে? আমরা কখনোই তোমার সংসার ভাঙি নাই। আমরা চেষ্টা করছি একটা মেয়ের সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য। সেখানে তোমার মানে সংসার ভাঙার আমরা আমরা সবসময় আমরা অনেক স্ট্যাটাসে লিখছি, প্রমাণ আছে যে মুখটা যদি ভালো হতে চায়, একটা প্রস্টিটিউট যদি একটা সংসার চায়, সুন্দর সংসার চায়, আর তুমি যদি দিতে পারো, সেজন্য তোমার আমাদের স্বাগতম। সেখান থেকে আমরা কখনোই তোমার সংসার ভাঙার চেষ্টা করি নাই।
আমি বিয়ে করছি সংসার করার জন্য, যদি ওই সংসার নাই করতাম, ইচ্ছা নাই থাকতো, ওর চেহারা ওর ফেস আমি কারো দেখাইতাম না, এক মাস রাখতাম, রাইখা ধরে ছেড়ে দিতাম। এরকম হয় আমার সাথে, আমি কিভাবে সংসার করবো, আমার বউ কিভাবে থাকবে আপনারা বলেন তো? এরকম করে শত্রু লাগলে আমি বাড়ি থেকে বের হই না, আজকে দেড় বছর ধরে এই যে আমার দোকান পারে পর্যন্ত এক কাপ চা খাই না।
যাবে বাসায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, প্রথমে আপনাদের মাঝে অল্প একটু ভিডিও দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, ছাত্রীর সাথে এই কেমন আচরণ করেছিল শিক্ষক, সেই ছাত্রী লাইভে এসে ভয়ঙ্কর তথ্য ফাঁস করলেন সেই শিক্ষকের, সেই শিক্ষকের বিচার দাবি জানালেন সেই ছাত্রী। আলম হাসানকে নিয়ে আর মুক্তা সরকারের নিয়ে এবার যে ভয়ঙ্কর তথ্য ফাঁস করলেন এক ভাই। সম্মানিত দর্শক, আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে। আপনাদেরকে কয়েকটা ভিডিও দেখাবো আলম হাসানের সাথে, আলম হাসান যে কাজ করেছে মুক্তার সাথে বা মুক্তা আলম হাসানের সাথে যে কাজ করেছে সম্পূর্ণ তথ্য এক ভাই ফাঁস করেছে এবার। সম্মানিত দর্শক, তাদের ঘটনার মূল রহস্যটা কি আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এবং ছাত্রীর সাথে যে এরকম কেন করেছিল শিক্ষক, সেই ছাত্রীর মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের কাছে নিয়ে আসছি। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। সম্মানিত দর্শক, আর বেশি কথা না বলে সরাসরি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
এখন আমাদেরকে নিয়ে, আমাকে নিয়ে, তাকে নিয়ে অনেকের অনেক মন্তব্য, তো আমি আমার বিষয়টা ক্লিয়ার করতে চাই। আমি যখন ক্লাস সেভেনে পড়ি, আমার বয়স তখন খুবই কম। তো একজন ক্লাস সেভেনে পড়া একটা মেয়ের বয়স বুদ্ধি কেমন হতে পারে সেটা মানুষ ভালোই বুঝবে। তো তখন আমি ভুলবশত তার সঙ্গে একটা সম্পর্কে জড়িয়ে পড়ি, কিন্তু সে তো অনেক বয়স্ক ছিল, তার তো ন্যূনতম জ্ঞান ছিলই, আমার না থাকলেও। হ্যাঁ, আমি মানছি আমার দোষ, আমি বলছি না যে আমার কোনো দোষ নেই, কিন্তু দোষটা তো তার বেশি, কারণ সে তো, তার তো বুদ্ধি বয়সটুকু ছিল আমার না থাকলেও। তো আমি তখন জানতাম না যে রাজু আহমেদ আসলে কী ধরনের মানুষ, তার কেমন ক্যারেক্টার, কেমন কি, তার সে কেমন আর কি, আমি এটা জানতাম না। তো যখন আমি আস্তে আস্তে আমার বয়স হলো, বুদ্ধি হলো, যখন আমি বুঝতে পারলাম যে এটা আমার জন্য ঠিক না, ঠিক তখনই সে আমাকে, মানে আমি তাকে আর কি অ্যাভয়েড করার চেষ্টা করলাম। অ্যাভয়েড করার চেষ্টা করলে তার কাছ থেকে দূরে সরে আসার চেষ্টা করলাম, কিন্তু সে কোনোভাবে আমাকে ছাড়বে না, এবং কি সে আমাকে অনেকভাবে ব্ল্যাকমেল করতো, থ্রেট দিত, হুমকি দিত যে আমি তাকে ছেড়ে আসলে সে এটা ওটা করবে, আমার ক্ষতি করবে। তো এই জন্যই আর কি, যেহেতু সে আগে অনেক জায়গায় এরকম করতো, অনেক মেয়ের সঙ্গে এমন মেলামেশা করতো, কিন্তু কোনো মেয়ে তার বিরুদ্ধে স্টেপ নেয়নি, কিন্তু আমি নিয়েছি। আমি নিয়েছি নিজের সম্মানের কথা চিন্তা করি নাই। ভিডিওটা ভাইরাল হয়েছে, আমার ক্ষতি হয়েছে, আমার যে ক্ষতি হয়নি এমন কিছু না, তার থেকে আমার বেশি ক্ষতি হয়েছে। কিন্তু আমি চাই তার বিচার, আমার নিজের সম্মান দিয়ে হলেও তার বিরুদ্ধে আমি স্টেপটা নিতে চাই, কারণ কোনো মেয়ে স্টেপ নেয় নাই, আমি প্রথম, আমি নিব এবং আমি জয়ী হতে চাই। আমি তার সঠিক বিচারটা চাইবো, তার আমি বিচার চাই, শুধুমাত্র পদত্যাগ না, শুধুমাত্র সাময়িকভাবে পদত্যাগ না, স্থায়ীভাবে পদত্যাগ চাই। এবং ওর আরও অনেক কঠোর শাস্তি চাই যেন কখনোই আর আমি বাদে অন্য কোনো মেয়ের সাথে এমন কিছু করতে না পারে। আমি এই শাস্তিটা চাই, কঠোরতম বিচার চাই যেন দ্বিতীয়।
কেন যাবে না? আমার স্বামী আমার বাসায় যাবে না, আম্মুদের বাসায়? সবাই যেতে বলছে, ওই যায়নি। আম্মু বলছে যে তুমি আসো, আমার মেজো ভাবি অসুস্থ, আমার বাসায় একটু ফ্যামিলি প্রবলেম আছে, তো ওইখান থেকে ওর বলছে যে আমার নিয়ে যেতে, কিন্তু ও যায়নি।
ওনারা বিয়ের পরে যাইবার গেছে, কিন্তু
বলছে তুমি নিয়ে আসো,
আমি বলি ও ওনার মনে হয় ছোট ভাই না কার জন্য ই হবে বা বাচ্চা হবে, আমার শাশুড়িকে আসতে বলছি, পরে বললো বাচ্চা হবে এই কারণে যেতে পারতেছি না, তোমরা দুজন আসো থেকে যাও।
বাচ্চা হবে।
কিন্তু আমরা যাই নাই, ও অসুস্থ অ্যাক্সিডেন্ট করলো। আবার আমার রংপুরে একটা প্রোগ্রাম ছিল ওই দিন, আবার আমার মায়ের চোখ দুইটা অপারেশন করা হয়েছে, যার কারণে যাওয়া হয় নাই।
আবার আমার শাশুড়ি অসুস্থ, কিভাবে যাবো আমরা?
কিছুক্ষণ আগে কথা বলছে আমার শাশুড়ির সাথে, রাতে কথা বলছে। ইনশাল্লাহ আমার মনে হয় যে আমার শাশুড়ি আগে আমাদের বাড়িতে আসবে, তারপরে আমরা যাবো।
আচ্ছা আলম ভাই, আপনাদেরকে নিয়ে আপনার সাবেক এক্স বিভিন্ন ভিডিওতে অনেক ধরনের কথা বলতেছে, তাকে নিয়ে কিছু বলবেন কিনা?
হ্যাঁ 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 আসলে বলার কোনো ইচ্ছা নাই, প্রশ্ন যেহেতু করছেন, আমি ওনার গোষ্ঠী শুদ্ধ ব্লক করে দিয়েছি, ওনার ফেসবুক আইডি পেজ, মানে ওনার যদি একটা ছবিও অন্য আইডি থেকে পোস্ট করে আমি ওইটারও ব্লক দিই। তো ফাইনালি উনি ওকে বিয়ে করার ঠিক কিছুদিন পূর্ব থেকে আমাকে অনেকভাবে ফোন দিয়েছে, মাপ চেয়েছে, ক্ষমা চেয়েছে। উনি বলেছে যে আমার সংসারটা নষ্ট করার জন্য কিছু লোক দায়ী, আমি স্বীকার করবো, পাঁচ দিন স্বীকার করবো, তবু আমাকে ক্ষমা করে নেন। আমি দেনমোহরে যে টাকাটা নিয়েছি সেই টাকাটাও ফেরত দিয়ে দেবো, আমার মোবাইলগুলো আপনার দিয়ে দেবো, দুইটা মোবাইল আছে। তো ওর সামনে কান্নাকাটি করছে চল্লিশ মিনিট। ওর একটা বান্ধবী, ওর বান্ধবী না, ওইগুলো হয়তো অন্য কোনো মেয়ে ছিল, খারাপ মেয়ে ছিল হতে পারে, সেগুলো রিকোয়েস্ট করছে। তো করার পরে আমার সিদ্ধান্ত ফাইনাল, আমার ফ্যামিলির সিদ্ধান্ত যে আমার বাড়িতে কোনো চুর উঠাবো না। এমনকি ও নিয়ে আমার সাথে ডিভোর্স হওয়ার পরে কিছু খারাপ কাজের সাথে সম্পৃক্ত হয়েছে, যেটা আমাকে বলছিল। তখন আমি এত কষ্ট পাইছি যে যারে ভালোবাসতাম, যারে এত গুরুত্ব দিছি, যারে নিয়ে আমি চিন্তা করছি, আমার আব্বা থেকে তারে বেশি ভালোবাসলাম, অথচ সে আমাকে সারা দেশের মানুষের সামনে ছোট করলো, টাকা ইনকামের জন্য আমার ছেলেকে আমাকে ইউজ করে ভিডিও তৈরি করতেছে। এই যে এখন পর্যন্ত আপনারা দেখবেন, জিজ্ঞেস করছেন দেখে যে কিছুক্ষণ আগে আপনাদের কাছে স্টেটমেন্ট দিচ্ছি, এখন পর্যন্ত আমি ওনার নাম নিয়েছি। উনি পোস্ট করেছে কয়েকটা আইডি থেকে, ফেক আইডি থেকে, আমার আমার ওয়াইফের মধ্যে কারো বলে জাদু টোনা করে একজন পৃথিবী থেকে বিদায় করে দিব, আর আমাদের সম্পর্ক বিচ্ছিন্ন করে দিব। আমার বাড়িতে যেটা না হয়েছে এই পর্যন্ত, এই প্রথম বিয়ের দ্বিতীয় দিন যেটা হয়েছে, এখানে জামা কাপড় শুকাই দিয়েছিলাম, আর বিয়ের দ্বিতীয় দিন অনেক জায়গা থেকে একটু জামা কাইটা নিয়ে গেছে। যদি এরকম হয় আমার সাথে, আমি কিভাবে সংসার করবো, আমার বউ কিভাবে থাকবে আপনারা বলেন তো? এরকম করে শত্রু লাগলে আমি বাড়ি থেকে বের হই না, আজকে দেড় বছর ধরে এই যে আমার দোকান পাড়া পর্যন্ত এক কাপ চা খাই না। সো এখানে উনি যে আমার ব্যাপারে যে কথাগুলো বলতেছে কিংবা ওনার ব্যাপারে বলতেছে, আমার প্রশ্ন হচ্ছে ওনার এত জ্বলবে কেন? এখানে তো জ্বলার কিছুই নাই। যদি বিয়ে করার অপরাধ থাকে তাইলে আমি, আমার মনে হয় ওনাকে বিয়ে না কইরা যারা যে সকল বোনেরা উল্টাপাল্টা বাজে মন্তব্য করতেছেন ওনাদের সাথে রিলেশনে যায় খারাপ সম্পর্ক করে রাত কাটিয়ে আসলে আমার মনে হয় ভালো হতো, কেউ জানতো না, বুঝতো না। আমাকে সবাই বলতো আরে আলম হাসান কি ভালো জীবন আর বিয়ে করলো না।
আমার কথা বুঝতে পারছেন? বাংলাদেশে অসংখ্য মেয়ে আছে জামাইরে ডিভোর্স দিয়ে জামাইরে সাইরা দিয়ে আসা আপনি বাপের বাড়িতে গাড়ির উপরে বসে রয়েছে, আর ওই ডিভোর্স মেয়ে পনেরো বিশ দিন থাকে বিভিন্ন সিটিতে শহরে যে অপকর্ম করতেছে, এটা করতেছে। উনি বিয়ে করে দেখাক না, যেমন আমরা বিয়ে করে তো ভালো আছি, আমরা তো খারাপ নাই, আমরা সুখে আছি, আমরা ফ্যামিলি নিয়ে থাকতেছি। এটা আমাদের যৌথ ফ্যামিলি। আমাদের ফ্যামিলিতে আমার ছোট ভাই ঢাকা থাকে, ঢাকা থাকলে সে আমাদের সাথে খায় অ্যাটাচড। আমার এই যে আরো ছোট ভাই পড়াশোনা করতেছে, আমরা চাইলে যেমন আমার ভাই একটা অনার্স করে, আমি চাইলে তো তার আলাদা করে দিতে পারি, যে খরচ মরচ আমি খাওয়াইতে পারবো, দিতে পারবো না। ও আজকে বাইশ বছর একুশ বছর বয়স, আমি তো এটা করি না, আমরা ফুল ফ্যামিলি একসাথে খাচ্ছি। কিন্তু এই মেয়েটার এত জলে কেন? একবার কান্দে, একবার আসে, একবার এর ব্যাপারে উল্টা পাল্টা বাজে মতামত করে। একবার আমি একটা ছবি দেখলাম কি জানেন, উনি প্রাইভেট কারে বসা, আরেক ছেলে বিছানায় শোয়া। এই প্রাইভেট কারে বসার ছবি না বিছানা শোয়ার ছবির লগে মনে করেন আপনি অ্যাটাচ করে ছবি বানাইছে। আর ওনার যে বিষয়টা, ওনার কিন্তু আগে একটা বিয়ে হয়েছিল, আপনারা জিজ্ঞেস করেন ক্লিয়ার করি। তো বিয়ে হওয়ার সুবাদে ওইখানে ওনার ছবি আছে, কিছু ভিডিও আছে ওনার হাজবেন্ডের কিংবা তখনকার মোবাইলে ওই টিকটক আইডিতে, সেইগুলো ডাউনলোড করে হইতে পারে ওনার ফ্রেন্ড, ওনার কলিগ অথবা ওনার আগের কিছু হইতে পারে। ওনাকেও আমি বলবো যে কারো সংসার কারো লাইফ নষ্ট করার প্রয়োজন নাই। আর আমার ওয়াইফ, আমি ওর অনেক ভালোবাসি সত্যিকার অর্থে। ওর যখন গত দুই দিন আগে আমার মোটর সাইকেলে উঠতে যায় কাইটা পড়ছে, রানিং অবস্থা না, তো ওর আমি আমি বিটালে যাই, ওইখানে যারা ছিল ওনারা জানে। তো এখানে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি যেহেতু ওরে ভালোবাসি, ও আমারে ভালোবাসি, কালকে একটা ধমক দিয়েছি, খুব কান্না করছে। আমাদের সংসারটাকে নষ্ট করার চেষ্টা করবেন না। আর আমি বিয়ে করছি সংসার করার জন্য, যদি ওই সংসার নাই করতাম, ইচ্ছা নাই থাকতো, ওর চেহারা ওর ফেস আমি কারো দেখাইতাম না, এক মাস রাখতাম, রাইখা ধরে ছেড়ে দিতাম। আর আরেকটা পয়েন্ট দিচ্ছি, ফার্দার ধরেন আমার ওর সংসার করার ইচ্ছা নাই এরকম কিছু, তাহলে ও যখন আমাকে বললো যে আমাকে যা দেন মোহর দিবেন তার সম্পূর্ণ টাকা আপনি করে দেন, এই কি বলে এই ওয়াসিল করে দেন, মানে ওয়াসিল করে দেন, আপনি এখানে খালি টাকা লেখার আপনি যত ইচ্ছা লেখেন, এক লাখ লেখেন, পঞ্চাশ হাজার লেখেন, দশ হাজার লেখেন, যেমন চাই লেখেন, আমার এক টাকা দিতে হইব না, ওইখানে লেখেন যে টাকা পরিশোধ।
ওয়াসিলকে আমি মন থেকে মাফ করে দিয়েছি। আমি বলছি আমার টাকা কেন লাগবে?
ও নিজে বলছে। পরে আমি টাকাটা বাড়িয়ে দিয়া আমি মনে করেন আমি কইছি না এটা ঠিক হইব না, ঠিক আছে, ও আপনি এইভাবে কাজীরে কইছি এইভাবে লেখেন, ওইটা ভিডিওতেও আছে। পরে যারা ছিল তারাও জানে। কিন্তু ওর যদি ওর যদি সংসার করার ইচ্ছা না থাকতো, ও কিন্তু বলতো না যে ওয়াসিল লেখেন, ও বলতো যে কাবিন দেন মোহর করে। অথচ আপনার ফেসবুক স্ট্যাটাস দিচ্ছে কি ও আমাকে পনেরো লক্ষ টাকার বিনিময়ে বিনিময়ে পনেরো লক্ষ টাকা দিয়ে এক বছরের কন্টাকে ও আমাকে বিয়ে করছে, এক বছর পর চলে যাবো।
বিনিময়ে।
আমার জীবনকে এখন নাটক খেলা, তিরিশের তিরিশ আমার বয়স চলতেছে, চুলে পাক ধরছে, আমি কি আরেকটা বিয়ে করবো, আরেকজনকে নিয়ে সংসার করবো? আরে ভাই, যখন আমি বিয়ে করছি, যখন আমি কবুল বলি, তখন আমার মাথায় একটা জিনিসই কাজ করছে যে আমি জীবনেও ভাবি নাই আমার আমার তিনটা বিয়ে করতে হবে, ও আমার ওয়াইফ হবে। শর্মিলা সরি, ওনাকে যখন বিয়ে করছিলাম ওনার আগে আমি কোনোদিন ভাবি নাই উনি যদি চুরি না করতো, উনি যদি চুরি না করতো, আমার নামে মিথ্যা অপবাদ না দিত, ওনার আমি ক্ষমা করে দিতাম। আর উনি সবচেয়ে বেশি অপরাধ করছে, উনি খারাপ কাজের সাথে সম্পৃক্ত ছিল, যেটা মনে করেন আমি মানতে পারি নাই, এর আমি তাও ক্ষমা করতাম। যখন উনি ওই খারাপ মহিলাদের সাথে চলাফেরা বিভিন্ন জায়গায় গমন করছে, আমি ওগুলো প্রমাণ সহ সবকিছু মনে করেন বুঝতে পারছি, তখন আমার খুব খারাপ লাগছে, কষ্ট লাগছে। যখন আমাকে অনেকেই বলছে, আমি ওনাকে বলছি ওনার ফ্যামিলি যেভাবে মেসেজ পাঠাইছি যে এই মেয়েদের সাথে মিশতে মানা করে দেন, ওনাকে বিয়ে দেন, উনি সংসার করুক। আমার নিজেরও খারাপ লাগে যে যাকে তো ভালোবাসতাম, যাকে নিয়ে সংসার করতে চাইছি, সে আজকে খারাপ পথে খারাপ দিকে ধাবিত হয়েছে। একটা মেয়ের চলাফেরা, অ্যাক্টিভিটিস, কথাবার্তা, বাচনভঙ্গি, পোশাক আশাক দেখলেই বোঝা যায় যে কোন জায়গায় সে কি করতেছে, কিভাবে চলতেছে। আপনারা তো সারা দেশে ঘুরেন ফিরেন, আপনারা জানেন। এখন ওই ভিডিওর মাধ্যমে বলতেছি ভাই, আমাকে নিয়ে আমার ওয়াইফকে নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না, আমরা যাতে সংসার করতে পারি।
আপনারা সেই দোয়া করেন যাতে সংসার নষ্ট না হয়, এই ধরনের পরিস্থিতির সম্মুখীন করেন না। এই যে আমরা যে দুজন আছে আপনারা দেখেন, যদি কোনোদিন একটা বাজে কন্টেন্ট, বাজে ওয়ার্ড, বাজে কোনো কিছু আপনাদের সামনে আসেন, আমার বাসা গাজীপুর, আপনি যে কাউকে জিজ্ঞেস করবেন, আপনারা যারা আছেন আমার বাসা দেখে দেবো, আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনার এই খারাপ জিনিসটা দেখছি, এটা দৃষ্টিকটু হয়েছে। এই যে এখনো বলতেছি, এই দুই হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত যদি থেকে থাকে আপনারা প্রশ্ন করেন, যদি আপনাদের চোখের সামনে পড়ে।
এবং তুমি নিজে তোমার বউরে যৌতুক দাবি করছো, তোমার বউরে অকথ্য ভাষায় গালাগালি করো, তোমার বউরে মানুষের সামনে অপমান করো, মানুষের সামনে গালাগালি করো, তো সেই জায়গা থেকে মুক্তা বিরক্ত। অনেকবার মুক্তা এটা প্রতিবাদ করতে গিয়ে হয়তো বা তোমার সাথে ঝগড়া হয়েছে, হাতাহাতি হয়েছে, এবং তুমিও যেমন মুক্তাও তেমন। কিন্তু মুক্তার জায়গা থেকে মুক্তা সঠিক, কারণ সে একটা সুন্দর ফ্যামিলি চাইছে, সে একটা সুন্দর সংসার চাইছে, সে ভালো হইতে চায়। তার বয়স কম হয় নাই, সে তেরো চোদ্দ বছর হলো খারাপ লাইনে ছিল। তো সেইখান থেকে সেইখান থেকে সে একটা সুন্দর সংসার চাইছে, তোমার কাছে গেছে। আর তুমি অনেকেই বলতে পারে যে মুক্তা ডিভোর্স মানে চাইছে হয়তো বা টাকার লোভে। ভাই টাকার লোভে কিভাবে চাই? একটা মানুষের মহারানা মানে কাবিন ছিল হচ্ছে চার লক্ষ টাকা, চার লক্ষের মধ্যে এক লক্ষ টাকা তো তার ছেলে আর তার পেছনেই শেষ করে দিছে আংটি কিনে। তাহলে তার যদি ডিভোর্স হয়, আংটি তো ফিরাই দিবে না কখনো যে তুমি এটা আমার গিফট করছো। ডিভোর্স হওয়ার পরে ডিভোর্স হওয়ার পরে সে তিন লক্ষ টাকা, চার লক্ষ টাকা পাবে, এক লক্ষ টাকা খরচ করছে, চার লক্ষ তিন লক্ষ টাকা থাকে। তাহলে সে তোমার কিভাবে লোভে বিয়ে করলো? বা তুমি বলতে পারো যে পেজ দাঁড় করানোর জন্য। আচ্ছা ওইটা কথা না, ওইটা কথা হচ্ছে তুমি কিভাবে সংসার করতেছো, তোমার সংসার কে ভাঙছে? সংসার আমরা ভাঙি নাই, আমরা চেষ্টা করি নাই, আমরা শুধু প্রতিবাদ করছি একটা মেয়ের একটা মেয়ের সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য। সেই জায়গা থেকে আমাদের এটা প্রতিবাদ ছিল, আমাদের এটা সমালোচনা ছিল না। তুমি এখনো ওই যে আমার আমার মনে হয় মনে হইতেছে যে তুমি ডিভোর্সের পরে আবার মুক্তারে বিয়ে করছো একটা কারণে। এখানে তোমাদের ভালোবাসা ভালোবাসা কিচ্ছু নাই। যে ছেলে দশটা মেয়ের সাথে শুয়ে তিনটা চারটা মেয়ের সাথে সংসার করে, আর প্রত্যেকটা মেয়ের সংসারে প্রত্যেকটা ভিডিওতেই বলে, শর্মিলা থেকে শুরু করে মুক্তা থেকে শুরু করে তারপরে সাদিয়া থেকে শুরু করে, আমি সাদিয়ারে মুক্তারে আমি দুই মুক্তাই ধরেন আগের বউ খুব খুব ভালোবাসতাম, সবগুলো তো লাভ ম্যারেজ ছিল তাই না? লাভ ম্যারেজের পরে আবার তুমি চার নাম্বার বিয়ের পরে আবার তুমি কিভাবে বলতে পারো? মানে একটা পুরুষের কত জায়গায় ভালোবাসা উতলায় পড়ে। যে সত্যিকারের ভালোবাসে, যে সত্যিকারের পুরুষ, সে যে কোনো এক জায়গায় তার ভালোবাসা আটকায় যায়। সে বারবার বলে না যে আমি এরে ভালোবাসি ওরে ভালোবাসি। ভাই ভালোবাসা জীবনে একবার হয়, বারবার হয় না। তুমি শর্মিলারও বলছো আমি ভালোবাসি, মুক্তারও বলছো ভালোবাসি, চার নাম্বার মুক্তারও তুমি বলতেছো আমি খুব ভালোবাসি। তোমাদের সংসার ছিল সরি তোমাদের সম্পর্ক ছিল তিন মাস। তিন মাসের মধ্যে তোমরা অনেকবার ফিজিক্যাল করছো, অনেকবার। তো এটা কোথায় করছো তোমরা? মুক্তার রুমেও করতে পারো, তোমাদের বাসায় নিয়ে গিয়ে মুক্তারে তুমি রেপ করছো, তখন তো বিয়ে হয় না, সেটা রেপ হয়, স্বেচ্ছায় দিছে যেহেতু, সেহেতু ফিজিক্যাল তোমরা করছো। এটা মুক্তার স্বীকারোক্তি আমার কাছে আছে, আমার কাছে ভয়েস আছে, আমি দেখাইতে পারবো। এখন আমি অনেক লম্বা ভিডিও আর কি রেকর্ডটা। তো আমার কথা হচ্ছে যে তুমি প্রশ্নের জবাব দাও যে তুমি কিভাবে সংসার করতেছো, কেন সংসার করতেছো, তুমি কি হিল্লা বিয়ে দিছো তোমার বউরে, তুমি কি ইজ্জত শেষ করছো, করো নাই, তুমি ডিভোর্স দিছো, এটা কাজী স্বীকার করছে, গ্রামবাসী সবাই জানে। তোমার কাছে সমাজের মূল্য কি?
মানে একটা মানুষের সবচাইতে সম্মানের জায়গা হচ্ছে তার সমাজ। একটা মানুষের সবচাইতে সম্মানের জায়গা হচ্ছে তার সমাজ। আমি আমরা যখন একটা মেয়ে দেখতে যাই বা একটা ছেলে যখন দেখতে যাই, তখন ছেলে দেখার পরে ছেলের ফ্যামিলিরে কখনো জিজ্ঞেস করে না ছেলে কেমন, কারে জিজ্ঞেস করে? সমাজের মানুষকে জিজ্ঞেস করে যে অমুকের ছেলেটা কেমন। তো সেই জায়গা থেকে সমাজ আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তোমার কাছে সমাজের কি গুরুত্ব? তুমি সমাজের দাম দাম দিতেছো, তোমারে তো সমাজ থেকে বিতাড়িত করা হয়েছে। সমাজ থেকে বিতাড়িত করা হয়েছে তার মানে এই না যে তুমি যা ইচ্ছা তুমি তাই করবা। তুমি আরো অনেক মেয়েরা নিয়ে এসে শুবা তোমার রুমে, ঠিক আছে, এটা তো তুমি বিয়ের আগে করছো, অনেকবার করছো। বিয়ের আগে করছো বলতে এটাও মুগ্ধের কথা যে একটা মেয়ে, একটা একটা ছেলে বেগানা একটা নারী নারী তার রুমে নিয়ে সে অনায়াসে ফিজিক্যাল করতেছে তার বাবা মার সামনে, গ্রামের মানুষের সামনে নিয়ে যায়, সমাজের সামনে, কিন্তু তার সমাজ কিচ্ছু বলতে পারে না। এই ভয়েস আমি দু একদিনের মধ্যে পাবলিশ করবো, ঠিক আছে, কালকেই করলাম ধরেন, এখন আমি শোনাইতে পারতাম, অনেক লম্বা ভয়েস। তো সমাজের কাছে তোমার, তুমি সমাজের কি মূল্যায়ন করতেছো, সমাজ তোমার কাছে কি শিখবো? আর তুমি মানে যেভাবে চলাফেরা করতেছো এটা ঠিক না। আর পিছনে এখনো পড়ে আসো তুমি শর্মিলার, দেখলাম গত মানে গত রাতে তার অনেক ভিডিওতে ইস্যু। তো আমি এইসব ছোট ছোটোখাটো বিষয়ে স্টেপ নিতে চাইতেছি না, ঠিক আছে। আমি চাইলেই তোমার বউয়ের নেগেটিভ ভিডিও পাবলিশ করতে পারি, কিন্তু এইসব ছোটোখাটো বিষয়ে আমি স্টেপ নেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন তুমি বলতে পারো যে শর্মিলা হয়তো ভাই শর্মিলার সাথে আমার কোনো সম্পর্ক নাই, ঠিক আছে, তুমি তার ফোন চেক করতে পারো, দেখতে পারো। শর্মিলা শর্মিলার কথা এখানে আমার নেওয়া ভুল হয়েছে, সরি, ঠিক আছে, যেহেতু সম্পর্ক নাই। তো আমার আমার প্রশ্ন একটাই, তুমি এই প্রশ্ন জবাব দাও সারা বাংলাদেশের মানুষের কাছে, তোমাদের ডিভোর্স হয়েছে, অনেকেই বিশ্বাস করতেছে যে তাদের ডিভোর্স হয় নাই, তারা হয়তো বা অনলাইন থেকে দূরে আছে। ডিভোর্স হয়েছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, আমার কাছে ভয়েস রেকর্ড আছে, আমি অলরেডি পাবলিশ করে রাখছি। তো সেই জায়গা থেকে সে কীভাবে অস্বীকার করতে পারে যে ডিভোর্স হয় নাই, তার গ্রামবাসী বলতেছে। তো ডিভোর্স হয়েছে। তো আমার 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 বারবার একটাই প্রশ্ন, তুমি ইদ্যত শেষ করো নাই, তুমি এক সপ্তাহের মাথায় ডিভোর্সের এক সপ্তাহে যদি এক তালাক দুই তালাক দিয়ে থাকো, তাহলে ডিভোর্সের এক সপ্তাহের মাথায় তুমি কীভাবে সংসার করতে পারো? যেখানে তোমার গর্ভবতী, তোমার বউ যদি গর্ভও থাকে, গর্ভবতীও থাকে, বাচ্চা হওয়ার পরে গিয়ে না তুমি সংসার করতে পারবা বিয়ে করে। তোমার বউয়ের যদি তিনটা মাসিক হয়, পিরিয়ড হয়, তিন মাস পরে তুমি বিয়ে করে সংসার করতে পারবা। তালাক দেওয়ার পরে তুমি এক সপ্তাহ যায় নাই তুমি সংসার করতেছো। সমাজের তুমি কি শিখাইতেছো, মানুষের তুমি কি শিখাইতেছো, তোমার কাছ থেকে কি শিখবো? কোন কাজে তোমার বিয়ে পড়াইছে আর কোন কাজে যে কাজে ডিভোর্স করাইছে, সে তো অবশ্যই জানে যে তোমাদের ডিভোর্স হয়েছে। তাহলে তোমার সমাজের মানুষও বলতেছে যে ভাই তো সে তো সমাজ মানে না, সে কিচ্ছু মানে না, তো সেই জায়গা থেকে তুমি কিভাবে সংসার করতেছো ভাই? আমাদের এই প্রশ্নটার জবাব দাও। আমি আমি আমার মনে হয়েছে যে এই প্রশ্নটা তোলা উচিত, কারণ আমি যেহেতু বিতর্কিত সৃষ্টি করছি, আমি যেহেতু প্রতিবাদ করছি, বিতর্কিত সৃষ্টি করি নাই, আমি প্রতিবাদ করছি।
সম্মানিত দর্শক, এই যে ছাত্রীর কথাগুলো শুনেছেন, আলম হাসানকে নিয়ে যে কথাগুলো বলেছে সে কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত, কথাগুলো কতটুকু সত্য হতে পারে সেটা আপনারা দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।